Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore এ এলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। Berhampore জেলা সিপিআইএম কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার নিন্দা করে নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়ে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজকে আমাদের পার্টি সিপিআইএমের Murshidabad জেলা কমিটির সভা, সেগুলো উপলক্ষে আমি এবং আমার সহকর্মী পলিট ব্যুরো মেম্বার কমরেড রামচন্দ্র ডোম আমরা এখানে এসেছি এবং কমরেড জামির আছে আমার সঙ্গে, জেলা সম্পাদক। মিটিং এখনও চলছে। মিটিংয়ের মাঝখানেই আপনাদের সঙ্গে দেখা করতে হলো। এক, গতকাল গত পরশু দুদিনব্যাপী গোটা দেশে শোকের ছায়া। আমরা পরশুদিনই সিপিআইএমের অল ইন্ডিয়া সেক্রেটারির সঙ্গে আমি একসঙ্গেই আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি। শোকে, রাগে, ক্ষোভে, দুঃখে, জ্বালায়, যন্ত্রণায় স্তব্ধ, হতভম্ব পরিজনদের, দেশবাসীদের শুধু সমবেদনায় আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ঘৃণ্য হামলা হলো, সন্ত্রাসবাদী হত্যালীলা হলো, এতগুলো প্রাণ গেল, তার জন্য সমস্ত দেশপ্রেমিক মানুষের প্রথম কাজ হচ্ছে গোটা দেশকে এক করা। বিদেশের শক্তির মদতেই হোক, পাকিস্তানের শক্তির মদতেই হোক, আমাদের দেশের তৈরি সন্ত্রাসবাদী হোক দেশে, তার বিরুদ্ধে যখন সাম্প্রদায়িকতার কোনো হামলা হয়, সন্ত্রাসের কোনো হামলা হয়, এই ধরনের হত্যালীলা হয়, তখন সবাইকে এক করা হচ্ছে দেশ নেতার কাজ, দেশ রাজনৈতিক দলগুলোর কাজ। আমরা গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি। পরশুদিনই বিভিন্ন অঞ্চলে সিপিআইএমের পশ্চিমবঙ্গে উদ্যোগে আজও হচ্ছে। আজকে Berhampore এ আমরা আগে থেকেই যেহেতু কর্মসূচি করা ছিল, Murshidabad এ যে দাঙ্গা হাঙ্গামা হলো, যে হত্যা হলো, যে খুন হলো, যে লুটপাট হলো, এবং এখনও মানুষের মধ্যে এটা ভয়, ভীতি এবং আশঙ্কা ও আতঙ্কের আবহাওয়া আছে, সেখানে দাঁড়িয়ে মানুষের জমায়েতের মধ্য দিয়ে এই যে ভাগ করার সংস্কৃতি এবং রাজনীতি চলছে হিন্দু ও মুসলমানের নামে, একে অপরের প্রতি অবিশ্বাস এবং দেশ ও হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে, তারই তো প্রতিফলন এই সাম্প্রদায়িক দাঙ্গা বা সন্ত্রাসবাদী হামলা। তাহলে তার মূল যে কারণ, ধর্মকে ব্যবহার করে নিয়ে বিশেষত তরুণ প্রজন্মের যাদের অভিজ্ঞতা কম তাদের মাথার মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া।
সেটা সব ধর্মের মানুষ করেন না, কিন্তু সব ধর্মকে ব্যবহার করে যারা মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যে এই কাজটা করে। এখনও এই পরিবেশও দেখলাম যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমাদের রাজ্যে বিশেষত বিরোধী দলের নেতা, তথাকথিত বিরোধী দলের নেতা, মানে যে মাওবাদীদের নিয়ে এসে সিপিএমকে খুন করেছে, কিষেনজিকে দানা পানি সাপ্লাই করেছে, নন্দীগ্রাম থেকে জঙ্গলমহলে এ রাজ্যে অশান্তি তৈরি করেছে, সে আবার একটা এখন উগ্র হিন্দুত্ববাদী কথাবার্তা বলে 26শে নির্বাচনের আগে আগুন জ্বালিয়ে নিজের রুটি সেঁকতে ব্যস্ত। সন্ত্রাসবাদী হোক আর সাম্প্রদায়িক শক্তি হোক, ধর্মকে যখন ব্যবহার করে, ধর্মীয় আবেগকে ব্যবহার করে এবং উন্মাদনা তৈরি করতে চায়, সে উন্মাদ নয়, তার একটা রাজনৈতিক ফিকির ফন্দি থাকে। এই ফন্দি ফিকিরের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে। আমরা আগামীকাল বামফ্রন্টের তরফ থেকে গোটা রাজ্যে ডাক দিয়েছি এবং কলকাতা শহরেও কেন্দ্রীয়ভাবে মিছিল সংগঠিত হবে, কারণ এই সংকটের সময় সবাইকে এককাট্টা করতে হবে।